আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আঠারো পিস মেহগনি কাঠের পাল্লা, আর এখানে টোটাল রাখা আছে হচ্ছে আঠারো পিস চৌকাঠ। এগুলো ডেলিভারি চলে যাচ্ছে আপনার সুনামগঞ্জ জগন্নাথপুর। যে স্যার এই চৌকাঠ, এই পাল্লা, এই আঠারো পিস চৌকাঠ পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সোবাহান স্যার। তো আমি এখানে যে চৌকাঠগুলো দিয়েছি এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি সিজনিং করা। এটা আমরা নর্মালি যে চৌকাঠগুলো আমরা বানাই, এটা থিকনেস থাকে হচ্ছে আপনার ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি। তো সোবাহান স্যারের যে চৌকাঠগুলো আমরা দিয়েছি এগুলো সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি। এগুলো আমরা দাম রেখেছি ওনার কাছে হচ্ছে একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা করে। তো টোটাল এরকম কয়েকটা সাইজ আছে, এর মধ্যে উনচল্লিশের আছে। এখানে যে এগুলো কালি হবে, যে এখানে কালি করা হচ্ছে দেখেন। তো এই যে এগুলো তিরিশ ইঞ্চি আছে। তো এরকম কয়েকটা সাইজেরই কিন্তু আছে চৌকাঠগুলো। তো এগুলো আমরা প্রতি পিস ওনার কাছে দাম রেখেছি চার হাজার একশো টাকা করে। আর যে পাল্লাগুলো দিয়েছি এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, ফিঙ্গার জয়েন, এবং আমরা ফেভিকলের ম্যারিনাটা ব্যবহার করি। ওনার চারটা পাল্লা দিয়েছি full body three D design. এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার বারো হাজার টাকা করে। তো এটা একবারে থ্রি ডি নকশা, এবং এটা এরকম চারটা পাল্লা উনি নিয়েছেন। এইগুলা ছত্রিশ ইঞ্চি পাল্লা। তো একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেসের কারণে যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন, একবারে ন্যাচারাল কালার আছে। এটা সামনের পাশটা থ্রি ডি নকশা করা, পিছন পাশটা আসলে ওরকম কোনো নকশাটা করা নেই। তো এরকম চারটা পাল্লা ওনাকে দিয়েছি। এরপরে এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটার নয় হাজার পাঁচশো টাকা আমরা দাম রেখেছি। এটা টু ডি ডিজাইন এবং ডিজাইনটা সিম্পল। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা সাতাইশ ইঞ্চি, অর্থাৎ তিরিশ ইঞ্চি যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। তো এটা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। এটা ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি সাড়ে নয় হাজার, সাতাশ ইঞ্চি এটা আপনার আট হাজার টাকা। তো এরকম দিয়েছি। তেত্রিশ ইঞ্চি কিছু পাল্লা দিয়েছি, বত্রিশ ইঞ্চি এটা, এগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা। তো এরকম সবগুলো পাল্লাই আপনার একবারে রেডি করে আজকে পিক আপে চলে যাবে। পিক আপের যে ভাড়াটা আছে এটা উনি আমাদেরকে ওনার বাড়িতে যাওয়ার পরে দিবে, আমাদেরকে অ্যাডভান্স করেছিল। আমরা ওনার প্রোডাক্টগুলো রেডি করেছি একবারে ন্যাচারাল, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো তৈরি করি, ডিজাইন করি এবং ফিনিশিং করে ডেলিভারি দিয়ে থাকি। সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, আপনার সিলেট, মৌলভীবাজার এই এরিয়াতে মোটামুটি আমরা কুরিয়ারে বেশি দিয়ে থাকি। তারপরেও যাদের বেশি প্রোডাক্ট, যেমন সুবহান স্যারের এগুলো যদি উনি কুরিয়ারে নিত ওনার এই পিক আপ ভাড়ার চেয়েও খরচ বেশি আসতো, যার কারণে উনি এগুলো পিক আপে নিয়ে যাচ্ছেন।
আমাদের এগুলো কুষ্টিয়ার আমাদের শোরুম আছে, কুষ্টিয়াতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকাতে আমাদের শোরুম আছে, ঢাকাতে আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কুষ্টিয়া শোরুমের নাম্বার আছে, ঢাকা শোরুমের নাম্বার আছে। এগুলো আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমাদেরকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। তো এগুলো যদি কুরিয়ারে নেন এক পিস তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। যদি আমরা এগুলো পিক আপে পাঠাই, পিক আপের যে ভাড়াটা আসে মূলত ওই ভাড়াটা আপনাদেরকে বহন করতে হয়। আমাদেরকে পাল্লা চৌকাঠ সহ যদি অর্ডার করেন সবচেয়ে ভালো হয় পঁচিশ দিনের মতো সময় দিবেন। আর যদি শুধু চৌকাঠ লাগে সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজ হলে আমরা পনেরো দিনের মধ্যে ডেলিভারি দিতে পারি। এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করতে হয়, এগুলো যেহেতু কাঠগুলো সংগ্রহ করতে হয়, অনেকে আছেন খুব দ্রুত চান এক সপ্তাহ পাঁচ দিন সাত দিনের মধ্যে। আসলে কাঠের জিনিস এত দ্রুত দেওয়া সম্ভব হয় না, কাঠের জিনিস একটু সময় নিয়ে কাজ করলে সবচেয়ে ভালো হয়। তো আজকে এই পর্যন্ত, যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।